আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মেইন সুইচ বাঁধা দেখাবো। আমি কিভাবে মেইন সুইচ বাঁধি। আজকে আমি নতুন একটি মেইন সুইচ বাঁধতেছি। তো আমি কিভাবে বাঁধি আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ফুল ভিডিও দেখবেন। যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার ভুলটা ধরিয়ে দিবেন। মানুষ মাত্রই ভুল, অবশ্যই মানুষের ভুল হতে পারে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যারা নতুন যারা আছেন তাদের যারা অভিজ্ঞতা একটু কম তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে শিখতে পারবেন। আর যেটাতে এই সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা এটা সমস্যা বা ওইটা আপনি বুঝে নাই, অবশ্যই আমি বুঝিয়ে দিব আমি কিভাবে কি করেছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা অভিজ্ঞ ভাইরা যারা আছেন তারা অবশ্যই যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে ভুল ধরিয়ে দিবেন আমার। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখানে দেখেন আমি থ্রি জিরো যেই তারটা আছে লাল তার, ওইটা আমি এখন এই বোর্ডে ঢুকিয়ে দিয়ে এখন এই মেন সুইচে আমি এক পাশ লাগিয়ে দিলাম। এইটা হচ্ছে আপনার মেন সুইচের নিচের পাশ, নিচের পাশে যেই পাতগুলো আছে ওগুলোর সাথে আমি খুব ভালোভাবে সংযোগ দিয়ে দিতেছি তারটা, দুইটা তার একসাথে। তো অনেকেই জানেন বা আপনারা বলতে গেলে সবাই এইটা জানেন যে কিভাবে তারটা নিচের দিকে সংযোগ দিতে হয়। যে তারটা মিটার থেকে আসবে ওই মিটারের মিটারের যে তারটা আছে ওই তারটা কিন্তু মেন সুইচের সাথে সংযোগ হবে। তো এইটা আমি এখন ফিটিংস করতেছি। তো আমি দ্বিতীয় পাতে এই তারটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এবং এই নাটটা খুব ভালোভাবে টাইট করে দিব। টাইট করার পর আমি দেখেন খুব সুন্দরভাবে মেইন সুইচের গুঁড়িতে তারটা কিছু পেঁচিয়ে রেখেছি, ঠিক আছে। এইটা পেঁচালাম কেন যদি কেউ না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো কেন আমি এইভাবে পেঁচিয়েছি এবং এইভাবে কেন পেঁচাতে হয়। অবশ্যই যারা অভিজ্ঞ ভাই যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এইভাবে কেন পেঁচাতে হয়। তো কেমন হয়েছে আমার এই মেইন সুইচ বাঁধা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা ত্রিশ এম্পিয়ার মেইন সুইচ। তো ত্রিশ এম্পিয়ার মেইন সুইচ আমি বাঁধতেছি, অলরেডি আমার বাঁধা শেষ কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা আরও একটি জিনিস লক্ষ্য করবেন, কাট আউট লাগানোর যে গাঁটটা রেখেছে এই যে গাঁটগুলা, এটা আপনারা পরীক্ষা করে দেখবেন যে এটা লড়ে চড়ে নাকি। যদি লড়ে তাহলে এই নাটগুলা টাইট করে দিবেন। তো আমার মেইন সুইচ এখন বাঁধা শেষ। এখন আমি মেইন যে মিটারের তারটা আছে ওইটা এখন আমি মেইন সুইচের যেই তারটা এতক্ষণ বাঁধলাম ওইটাতে মাঝখানে একটু চুলে ওই মিটারের যেই তারটা আছে ফেস তার, ওই ফেস তারটা এখন ওইটার সাথে আমি খুব ভালোভাবে পেঁচিয়ে আমি জয়েন করে দিলাম। এখন জয়েন করার পর যেই কস্টিপটা আছে এই কস্টিপটা এখন খুব ভালোভাবে এটার সাথে পেঁচিয়ে দিতে হবে, কারণ এটাতে আপনার ডাইরেক্ট কারেন্ট আসবে, এটাতে কোনো কন্ট্রোলিং নাই, এই পাশে কোনো কন্ট্রোলিং থাকবে থাকে না নিচের দিকে। তো অবশ্যই আপনার খুব ভালোভাবে এটাতে টেপ পেঁচিয়ে দিবেন। তো আমার টেপ পেঁচানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমি কিভাবে সংযোগ দিলাম, মিটারের যেই তারটা আছে তারটা আমি এই যে মেইন সুইচ আছে মেইন সুইচের সাথে কানেকশন করে দিলাম। এখন এই যে নিউট্রাল তারটা আছে, নিউট্রাল তার SDB box থেকে যে মেইন তারটা গেছে, আমার এই মেইন সুইচ থেকে মেইন সুইচের বোর্ড থেকে যে SDB বক্সে যে নিউট্রাল মেইন তারটা গেছে ওই নিউট্রাল মেইন তারের সাথে আমি মিটারের নিউট্রাল কিন্তু সংযোগ করে দিলাম। আর এটা আমার যে আর্থিংয়ের যে তারটা আছে আর্থিংয়ের তারের সাথে আমি আর্থিংটা সংযোগ করে দিব। এটা আমার বাইরে আর্থিং রড গাড়া আছে। তো আমি প্রত্যেকটা লাইন আমি সেপারেট রেখেছি, প্রত্যেকটা লাইন আমি সেপারেট রেখেছি, বডির সাথে কোনো নিউট্রাল কানেকশন নাই। এবং ওই যে লাল তার দুইটা দেখতেছেন থ্রি জিরো তার, ওইটা আমার মেইন সুইচ থেকে আমার SDB বক্সে চলে গেছে। তো এই তার দুইটা আমার মেইন সুইচের যে উপরের যে পয়েন্ট দুইটা আছে ওইটার সাথে আমি কানেকশন করে দিলাম। তো এই সম্পূর্ণ কারেন্ট ওখানে আমার SDB বক্সে গেছে। SDB box থেকে আমার এখানে ছয়টা রুম আছে, এই ছয়টা রুম SDB box থেকে কন্ট্রোলিং হবে। তো কাজ এই ছিল। নিউট্রাল এবং আর্থিং এই দুইটা সেপারেট রেখেছি, নিউট্রালের সাথে আর্থিংয়ের কোনো কানেকশন দেয় নাই। তো এই ছিল কাজ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।